হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বাংলাদেশের ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা আপনারা হয়তো সকলেই জানেন। পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার পতনের পর দেশের পরিস্থিতি অত্যন্ত অস্বাভাবিক অবস্থায় চলছে দেশ। চারিদিকে আন্দোলন, লোকজনের যৌক্তিক অযৌক্তিক বিভিন্ন ধরনের দাবি দেওয়া। দেশের ভাগ্যাকাশে আসলে দুর্যোগের ঘনঘটা পরিলক্ষিত হচ্ছে। আপনারা সকলেই হয়তো জানেন, এই ফ্যাসিবাদ সরকারের পতনের পর ছাত্রদের রক্তে রঞ্জিত বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে আসলে এখন শান্তিতে থাকার মতো কোনো পরিবেশ নেই। অন্তর্বর্তী সরকার গঠনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা একের পর এক ঘটেই চলছে। একদিকে আনসারদের আন্দোলন, রিক্সা শ্রমিকদের আন্দোলন, গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, চারিদিক দিয়ে শুধু আন্দোলন আন্দোলন চলছেই। ধর্ম নিয়েও নানান ধরনের কথাবার্তা হচ্ছে। তো এই দেশে আমি পার্সোনালি যেটা মনে করি, বাংলাদেশের মানুষ আসলে অত্যন্ত সহিষ্ণু। এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে যেভাবে আছে অত্যন্ত ভালো আছে। অর্থাৎ বাংলাদেশের মুসলমানেরা স্পেশালি কোনো প্রকার অন্য ধর্মের মতাবি মতাবলম্বী যারা আছেন তাদের গায়ে কখনো আঘাত করে না এবং জোর করে আঘাত করে না। কিছু কুচক্রী মহল এটাকে অনেকটা বানিয়ে বানিয়ে বড় সড়ো করে আন্তর্জাতিক দরবারে বাংলাদেশের সুনামকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে। যাই হোক, সতর্ক থাকতে হবে আমাদেরকে, কিছু করার নেই। কারণ এই দেশটা আমাদের, আমাদেরকেই ভাবতে হবে ভবিষ্যতের বাংলাদেশ কিভাবে গড়তে হবে। ভবিষ্যতের সোনার বাংলা যদি গড়ে গড়ে দিতে গড়ে দিতে আমরা ব্যর্থ হই, আমরা যদি না পারি, এই সুযোগ আমরা আর কখনোই পাবো না। জানি না এই দেশের ভাগ্যাকাশে কি আছে। তারপর একের পর এক দেখেন, বাংলাদেশ আহ চলে মূলত গার্মেন্টস শিল্পের উপরে ডিপেন্ড করে অনেকটা, ঠিক আছে। এই গার্মেন্টস শিল্পের উপরে মানুষের আহ অনেকটা রক্তচক্ষু পড়েছে, শয়তানের দৃষ্টি এই গার্মেন্টস শিল্পের উপরে পড়েছে, যার কারণে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের শ্রমিকরা অনেকেই বুঝতেছে না যে এই শিল্পটাকে যদি আমরা বাঁচাইতে না পারি, আমাদের দেশ অন্ধকারে ডুবে যাবে। এত বড় একটা কর্মসংস্থানের ক্ষেত্র আমাদের আর নতুন কোনো কিছু নাই। এবং এই এটা তৈরির উদ্যোগ বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার নেবে কিনা এবং ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে তারাও পদক্ষেপ নেবে কিনা জানে না। তো বাংলাদেশের এই শিল্পের যদি ক্ষতি হয়ে যায় তাহলে হাজারো মানুষ বেকার হয়ে যাবে, অত্যন্ত অন্যায়, অবিচার, বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপে ভরে যাবে আমাদের এই দেশটা। সো আমাদের যার যার জায়গা থেকে সতর্ক থাকতে হবে, কিভাবে শিল্পটাকে বাঁচিয়ে রাখা যায়, কতটুকু সহমর্মিতা দেখানো যায় এই শিল্পের প্রতি, এটা খেয়াল রাখতে হবে। তারপরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের তো সবসময় আমাদের প্রতি একটা বিতৃষ্ণা ভাব এবং তাদের বিভিন্ন মন্ত্রী এবং আমলাদের অনেক বাজে বাজে বক্তব্য আপনারা যদি ইউটিউবে দেখেন অথবা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে থাকবেন যে তাদের অহমিকা এবং অহমিকা সুলভ যে বক্তব্যগুলি, এগুলি আসলে কিন্তু মেনে নেওয়ার মতো না। তারা ভারতের চিন্তাভাবনায় থাকে যে আমাদেরকে দাস করে রাখবে এবং তাদের কথা মতো আমাদেরকে চলতে হবে। এই চিন্তাভাবনা থেকে তারা তাদের জায়গা থেকে কাজ করে যাচ্ছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের এই সরকার পতনের পরে বিভিন্ন ধরনের কৌশল তারা কৌশল তারা অবলম্বন করেছে। এখন নতুন করে এক সমস্যা তৈরি হয়েছে। ইসকন যে সংগঠন আছে বাংলাদেশে, এই সংগঠনের যে প্রধান সমন্বয়ক চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, উনি হচ্ছে এই এই সংগঠনের প্রধান। তো উনি বিভিন্ন ধরনের কথাবার্তা এবং রাষ্ট্রদ্রোহিতার মামলায় উনি বর্তমানে আটক আছে। ওনাকে নিয়ে একটা নতুন খেলা খেলছে ইন্ডিয়ার সরকার, আমাদেরকে সেদিকে দৃষ্টিপাত রাখতে হবে। তো এই ইসকন নিয়ে চট্টগ্রামে যে ঘটনা ঘটে গেছে এটা অত্যন্ত দুঃখজনক। একজন উকিল মারা গেছে, এটা কারোই কাম্য ছিল না। যাই হোক, আমাদেরকে অত্যন্ত সাবধানে প্রত্যেকটা স্টেপ ফেলতে হবে, ঠিক আছে। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর আদেশ নিয়ে তুলকালাম ঘটেছে বন্দরনগরী চট্টগ্রামে। মঙ্গলবার দুপুরে আদালত প্রাঙ্গণে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় সনাতনী জাগরণ জোটের নেতাকর্মীদের। এক পর্যায়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়ও। চিন্ময় দাসকে বহনকারী প্রিজন ভ্যান দুই ঘন্টার বেশি সময় আটকে রেখে বিক্ষোভ করতে থাকে সনাতনীরা। সংঘর্ষ চলাকালে সাইফুল ইসলাম নামে এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর পাশাপাশি ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। টিয়ারশেল নিক্ষেপ, ফাঁকা গুলি বর্ষণ ও লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে পুলিশ। সংঘর্ষ চলাকালে আদালত ভবন চত্বর, জেলা পরিষদ মার্কেট, কোতোয়ালি, টেরিবাজার এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় বেশ কিছু যানবাহন ভাঙচুর করা হয়, অর্ধশতাধিক লোক আহত হয়। তাদের মধ্যে উনিশ জনকে চট্টগ্রাম জেনারেল হাসপাতাল এবং আটজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। আইনজীবী হত্যার প্রতিবাদে সন্ধ্যায় নিউ মার্কেট চত্বরে কিছু সমন্বয়কের নেতৃত্বে ছাত্র জনতার অবস্থান নেয়, আর সনাতনী সম্প্রদায়ের লোকজনও উপস্থিত হন সেখানে। রাত দশটায় রিপোর্ট লেখা পর্যন্ত এই সংঘর্ষ ছড়িয়ে পড়া এলাকাগুলোতে থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। এ সময় জামাত শিবির ও আইনজীবীরা আন্দরকিল্লা মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি মমিন রোড, চেরাগ পাহাড় হয়ে কয়েকটি চক্কর দেয়। এই সময় হাজারীগলির দুই গেটে সেনা সদস্যরা অবস্থান নেন। প্রসঙ্গত, সোমবার রাতে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করে ডিবি পুলিশ। এর প্রতিবাদে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকন এর নেতার পাশাপাশি তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র। চট্টগ্রাম ব্যুরো অফিসের বরাত দিয়ে সকাল সাড়ে দশটার দিকে চিন্ময় দাসকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রাম আদালতে তোলা হয়। এগারোটা সাত মিনিটে তাকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় আদালত প্রাঙ্গণ জুড়ে পুলিশ সহ যৌথ বাহিনীর কঠোর নিরাপত্তা বলয় ছিল। দুপুর বারোটার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয় তাকে। এ সময় সনাতনী সম্প্রদায়ের কয়েকশো আইনজীবী আদালতের ভেতরে ও বাইরে অবস্থান করেন। আদালতের আবেদনের শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। আসামি পক্ষের আইনজীবী স্বরূপ কান্তিনাথ বলেন, রাষ্ট্রদ্রোহ মামলায় আদালত চিন্ময় দাসের জামিন নামঞ্জুর করেছেন। ওনাকে কারাগারে ডিভিশন সুবিধা দেওয়ার জন্য আদালত আদেশ দিয়েছেন। এছাড়া আমাদের আরেকটা আবেদন ছিল, উনি যেহেতু নিরামিষভোজী ও শাকাহারী, ওনাকে যেন ধর্মীয় বিধিবিধান পালনের পূর্ণ সুযোগ দেওয়া হয়। আদালত সেটা মঞ্জুর করে কারা কর্তৃপক্ষ এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। এই আইনজীবী জানান, তারা নিয়ে আদালতের আদেশের বিরুদ্ধে মহানগর দায়রা জজ আদালতে কাল রিভিশন করবেন, সেখানে আবার জামিন চাইবেন। জামিন নামঞ্জুরের খবর শুনে আদালত চত্বরে অবস্থানরত সনাতনী সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ শুরু করেন। দুপুর সাড়ে বারোটার দিকে চিন্ময় দাসকে আদালত থেকে বের করে কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে তোলা হয়। তখন সনাতনী সম্প্রদায়ের লোকজন প্রিজন ভ্যানের সামনে পিছনে অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। কেউ কেউ প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েন। তারা চিন্ময়ের মুক্তির দাবিতে নানা স্লোগান দেন, তাকে কারাগারে নিতে কারাগারে নিতে বাধা দেন। এভাবে প্রায় আড়াই ঘন্টা বিক্ষোভ চলে। বিক্ষোভ প্রশমনের জন্য প্রিজন ভ্যানের ভেতরে থাকা চিন্ময় দাসের সামনে বাইরে থেকে হ্যান্ডমাইক দেওয়া হয়। ভেতর থেকে বক্তব্য দেন তিনি। এ সময় সবাইকে শান্ত থাকার ও ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। রাষ্ট্রের বিরুদ্ধে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় এমন কোনো কর্মকাণ্ড না করার আহ্বান জানান ভক্তদের। তবে এতেও শান্ত হচ্ছিলেন না ভক্তরা। তারা অভিযোগ করেন, সনাতনীদের দমানোর জন্যই চিন্ময় দাসকে মিথ্যা রাষ্ট্রদ্রোহ মামলায় জড়ানো হয়েছে। সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারাও তাদের শান্ত করার চেষ্টা করেন, কিন্তু তাদের বিক্ষোভ অব্যাহত রাখেন। বিকাল তিনটার পর পুলিশ, বিজিবি ও এপিবিএন বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জ শুরু করে। বিক্ষোভকারীরাও আদালত চত্বরে থাকা প্রাইভেট কার, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন ভাঙচুরের চেষ্টা করে। প্রিজন ভ্যানে কারাগারের উদ্দেশ্যে এগুতে থাকলে তাতে বাধা দেন। পুলিশের উপরও চড়াও হন বিক্ষোভকারীরা। জেলা পরিষদের সামনে সড়ক অবরোধ করে ভাঙচুর শুরু করলে যান চলাচল বন্ধ হয়ে যায়।
এ সময় ইটপাটকেলও নিক্ষেপ করা হয়। আদালত ভবনে মসজিদের জানালা কাচ ভাঙচুর করা হয়। এই কারণে ক্ষুব্ধ আইনজীবীরা একত্রিত হয়ে সনাতনীদের ধাওয়া দিয়ে রঙ্গম সিনেমার গলিতে ঢুকিয়ে দেন। সেখানে সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীর উপর হামলা করেন সনাতনীরা। তাকে এলোপাতাড়ি কোপানো হয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ ও অন্য আইনজীবীরা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। সংঘর্ষে সনাতনী, পুলিশ, সাধারণ আইনজীবী ও বিচার প্রার্থী সহ অর্ধশতাধিক মানুষ আহত হন। সনাতনী সম্প্রদায়ের লোকজন দুই ঘন্টারও বেশি সময় প্রিজন ভ্যান আটকে রেখেছিলেন। কোনোভাবেই তাকে কারাগারে নিতে দিচ্ছিলেন না। তাদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ছোড়ে। তারাও আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা করে। পুলিশের পাশাপাশি আদালত চত্বরে বিজিবি মোতায়েন করা হয়েছিল। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে আগে থেকেই নিউ মার্কেট চত্বরে সমাবেশের কর্মসূচি ঘোষণা করে সনাতনীরা। আদালত ভবনের বিক্ষোভ শেষে তারা নিউ মার্কেট চত্বরে অবস্থান নেন। একইভাবে আইনজীবী হত্যা মামলা প্রতিবাদে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সহ ছাত্র জনতা অবস্থান নেন নিউ মার্কেটে। দুই পক্ষের মাঝখানে অবস্থান নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে পুলিশ। বিকালে পাথরঘাটা, গঙ্গাবাড়ি, সেবক কলোনি সহ আশেপাশের এলাকায় পাল্টাপাল্টি বিক্ষোভ হয়েছে। তো দেশের পরিস্থিতি যখন অত্যন্ত থমথমে, প্রত্যেকের জায়গা থেকে আমাদের সবাইকে চেষ্টা করতে হবে কিভাবে বাংলাদেশকে শান্ত রাখা যায়, কিভাবে প্রত্যেক ধর্মের মানুষ স্বাধীনভাবে এদেশে বসবাস করতে পারে, সেই পরিবেশ তৈরি করাও কিন্তু এই সরকারের দায়িত্ব। ঠিক আছে, ধর্ম যার যার, যে যার মতো তার ধর্ম পালন করবে, সেটা কে অন্যায় করছে কে ন্যায় করছে এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন তিনি বিচার করবেন। তো প্রত্যেক ধর্মের মানুষ যেন তার ধর্মের কাজকর্ম ঠিকঠাক মতো পালন করতে পারে সে পরিবেশ তৈরি করে দেওয়া সরকারের দায়িত্ব। বা তার তার অর্থ এই নয় যে যে যেটা মন চায় সেটাই করবে, এরকম না। দেশের বিরুদ্ধে কাজ করে এমন কোনো কোনো ধর্ম থেকেই দেশদ্রোহিতার কোনো রকম কর্মকাণ্ডে নিজেকে জড়ানো যাবে না। সবাই সতর্ক থাকবেন, সুদৃষ্টি রাখেন বাংলাদেশকে কিভাবে হেফাজতে রাখা যায়, কিভাবে বাংলাদেশকে আহ শত্রুদের হাত থেকে, বিভিন্ন চক্রান্তকারীদের হাত থেকে বাংলাদেশকে সুরক্ষা দেওয়া যায়। যার যার জায়গা থেকে সচেষ্ট থাকুন। কারো ইন্ধনে কেউ কখনো বাইরে যাবেন না। কারো ইন্ধনে কখনো কোনো আন্দোলন করে পথচারীদের দুঃখ দুর্দশা, দেশের সম্পদ লুণ্ঠন এবং নষ্ট করা যাবে না। সেদিকে অত্যন্ত সতর্ক অবস্থায় থাকার জন্য সকলকে উদাত্ত আহ্বান করছেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে এবং কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও।